This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Muhammad Yunus নেতৃত্বাধীন সরকার Joy Bangla Slogan নিষিদ্ধ করার দাবিতে সরব হয়েছিল। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের সেই স্লোগান যাতে বাংলাদেশের জাতীয় স্লোগান হিসাবে আর না থাকে, সেই আর্জি জানিয়েছিল সরকার। আর্জিকে মান্যতা দিয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্টও। কিন্তু তাতে কি আর ঠেকানো যায়? শহর থেকে গ্রাম, অলি গলি ভরে যাচ্ছে সেই স্লোগানে। দু হাজার কুড়ি সালে জয় বাংলাকে বাংলাদেশের জাতীয় স্লোগান হিসাবে ঘোষণা করে বাংলাদেশের হাইকোর্ট। সম্প্রতি হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে থাকা অন্তর্বর্তী সরকার সুপ্রিম কোর্টে আবেদন করে। সেই আবেদনের প্রেক্ষিতে গত মঙ্গলবার বাংলাদেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের বেঞ্চ এই রায় দেয়। দু হাজার কুড়ি সালে হাইকোর্টের রায়ের ওপর স্থগিতাদেশ দেয় প্রধান বিচারপতির বেঞ্চ। এদিকে যে Joy Bangla Slogan মুছে ফেলার ডাক দিয়েছে ইউনূস সরকার, বাংলাদেশের অলিগলি এখন ছেয়ে গিয়েছে সেই Joy Bangla লেখা পোস্টারে। স্লোগানে ভরে গিয়েছে বাংলাদেশের পাবনা শহরের জজকোর্ট, প্রশাসনিক কার্যালয়, পুরসভা, জেলা পরিষদ, দুর্জয় বাংলা, এডওয়ার্ড কলেজ, পাবনা জেলা স্কুল সহ পাবনা শহরের বিভিন্ন প্রতিষ্ঠানের দেওয়াল। প্রায় সর্বত্রই এই পোস্টার বা দেওয়াল লিখন দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে, হঠাৎ করেই কি জেগে উঠছে বর্তমান সরকার বিরোধী শক্তি? প্রাধান্য পাচ্ছে আওয়ামী লীগ? চলছে জোর চর্চা। এদিকে আজ শুক্রবার আওয়ামী লীগের বিশাল মিছিল দেখা যায় বাংলাদেশের রাস্তায়। ভয় কাটিয়ে পথে নেমেছে আওয়ামী লীগ, দেখা গেল ছাত্র যুবদের। T V nine Bangla digital.